Midnight.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা বাসি কাজকর্ম সেরে চলে এসেছি এখন রান্নাঘরে। তো সকালবেলা উঠে একটু একটু রান্নাবান্না করতেই হবে, নাহলে খাবো কি বলো। তো সোনার জন্য একটু আলু ভেজেছি, আর বোন এসছে একটু আলুর তরকারি, ডিম সেদ্ধ, রুটি এগুলোই করবো। তো আর এদিকে মা ফল কাটতে বসে গেছে, একটু ছোটো করে ঘরোয়াভাবেই পুজো করে, বিশ্বকর্মা পুজো। আর এদিকে আমার মেয়ে সব কাজে তো ওর মাতব্বরি করতেই হবে, সব কাজে ও হেল্প করবে সবাইকেই। দেখছো কেমন মুখ নাড়িয়ে নাড়িয়ে ঝগড়া করছে, প্রচণ্ড ঝগড়া করে আমার মেয়ে আমার সাথে, কি বলবো আর। তো যাই হোক, তাহলে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
পুজোটা একটু করবো, তো সব গুছাচ্ছি এখন। এখানে এখানে দেবো,
না না, নিচে নিচে নিচে, সব নিচে। অনেক ফুল দিয়ে সাজাবে, ঘরটা দেবে শুধু।
এগুলো সব এখন আর গুছিয়ে নেই, গুছিয়ে টুছিয়ে তারপরে নিজেই করি। ব্রাহ্মণ ট্রাহ্মণ আর ডাকি না, ফটো দিয়ে পুজো করি। বৌমা ওদিকে আবার রান্না বান্না করছে, আমি এদিকে সব গুছিয়ে টুছিয়ে নেই।
নর্মাল খাবার দাবার করছি, ভেজ ডাল আর একটু মাছ ভাজা, বেগুন আর কাঁকরোল ভাজছি, কারণ বিকেলবেলা আবার টুকটাক খাওয়া দাওয়া আছে, এই জন্য হালকা পাতলাই রান্না করছি। বলতে বলতেই দেখো খাবার চলে এসেছে। এটা হচ্ছে হেড অফিস থেকে দিয়েছে ওদের। তো এখানে হচ্ছে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ আছে, আর ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চ থেকেও দিয়েছে। ব্রাঞ্চ থেকে ভাত, ভেজ ডাল, আর এই চিপস, তারপরে কি দিল, ও আচ্ছা পটলের দোরমা, দই কাতলা, আর হচ্ছে কি যে মাটন চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এগুলোই হচ্ছে দিয়েছে। আরও দু জায়গায় ছিল কিন্তু যেতে পারিনি, কারণ সারাটা দিন লেগে যাবে এইসব করতে করতে, ওই জন্য আর যাইনি। তো যাই হোক, এই দিয়েই আমাদের রাত্রিবেলা তো ডিনার হয়ে যাবে। তো তোমরা কে কী খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আজকের দিনটা কেমনভাবে এনজয় করলে সবাই কিন্তু জানিও। তো ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতো টাটা, আবার পরবর্তী অন্য।
পারিস না, নিলি তো ঝপ করে। আরে বাবা,
বাবা আসছে, আসছে।
হ্যাঁ, তোকে আর আমাকে ভাত দিয়েছে, তোকে আর আমাকে ভাত দিয়েছে পুজো।
ভালো চাল বাবা, ভালো চাল।
হ্যাঁ, এত খাবার দিয়েছে, অফিস থেকে দিয়েছে, আরেক জায়গায় নেমন্তন্ন ছিল, সব পার্সেল পাঠিয়ে দিয়েছে। এত খাবার এ আমরা তো খেয়ে উঠাতে পারবো না। এখন সবাই মিলে খেয়ে নেবে।
না, আমি গায়ে গামছা দিই।
তাহলে আজকে ভিডিওটা এখানে।
ওই।